চট্টগ্রাম বন্দর আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানেই বড় হয়েছে ছাত্র তো এখানে এসেছি জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মাল খালাসের দৃশ্য সেই দৃশ্য ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথায় করে বস্তা বস্তা উপরে ওঠাচ্ছে তারপরে ক্রেন আসলো ক্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে এই পর্যায় থেকে চট্টগ্রাম বন্দর আজকে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটার পরিবর্তন এত শ্লোক কেন দুনিয়ার সব যদি পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকের প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাওয়ার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হল ট্রাক কি রাস্তা মাল খালাস করতে পারতেছে না এদিকে প্লেন মিস করে ফেলছি এই এইভাবনা কাজে এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি এটা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি যে এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুৎপেসের দিকে যে এটা তোমার দায়িত্ব এটা যেমনি পারো মারিয়ে ধরে যাই করে পারো এটার সোজা করতে হবে এটাকে এটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুবই ইমপ্রেসড যে যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা কিন্তু দুনিয়া তো এখানে আটকে নাই দুনিয়ার থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যে কি স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো একপাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক পিছিয়ে এবং এই পিছিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারো না না ছোটোখাটো জিনিস নিয়ে ঝগড়া করে এই কারণে এখানে গলমান এখানে গলমান সার্বিকভাবে যে বিরাট পরিবর্তন দরকার এটা কারো খুব গরজ আছে বলে মনে হয় না তো সেজন্যই ঠেলা ঠেলি করছিলাম বারে বারে দুঃখ থেকে পাঠাচ্ছিলাম তো জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে জাম রিয়ার অ্যাডমিরাল জামান চেয়ারম্যান সাহেব তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে পেছনে লেগে আছে তো আমাদের দরকার হলো তারা একটু সাহায্য করা তারপর সাঁকাওয়াত আসলো বললাম যে আমি আর কোচ শুনতে চাই না বা সব এটার পেছনে থাকো এটা অমুক তারিখের মধ্যে গুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে রাজি করে করার দরকার নেই রাজি করিয়ে করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে রাজি হওয়ার কোনো কারণ নেই সবাই চায় তার ভালো হোক না বোঝার কারণে সে মনে করছে না আমার ওই ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওটা তো আমাদের ছিল কেটে কেন দিচ্ছেন এসব কথা আসবে যখন দেখবো যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপত্তি নেই তো আসার আগে আবার পাঠালাম আশিককে যাওয়া একটু ব্যাখ্যা করো সবার কাছে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করলো আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে এটা হয় এর অবকাশ নেই আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দরে হলো ভরসা এটাকে বাদ দিয়ে চট বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে বাংলাদেশের অর্থনীতি তো আমি একজনকে বোঝাচ্ছিলাম যে এটা কেন আমি এরকম মনে করছি আমি বললাম চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বদ্ধ সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃদপিণ্ড তার মধ্যে হলো রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই করো বেশি দিয়ে রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হল চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলবে না এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে না তার নালী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো হৃৎপিণ্ডের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরও আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে কাজে আমরা বললাম যে পৃথিবীর সারা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো দেখলাম যে আগেই দেখা হয়ে গেছে কিন্তু কাজটা হচ্ছে না আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে হল যতদিন যাবে আমরা এই হৃৎপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটার যেতে হবে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃৎপিণ্ডই নাই কাজে আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে জ্বালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহরবানি করি মেহরবানির বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবে ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হোক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবান হোক এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারও কাম্য না তাদেরও কাম্য না আমাদেরও কাম্য আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে ওঠো আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ভরে আছে একদম বিশ্বমাপের বিশ্ব সাইজের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদেরকে খুব ক্ষীণ মনে হয় এই বন্দ এই হৃৎপিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন না টেকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমাগতভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে ইতি টানলেও হবে না তো সেখানেই আসে আমাদের চ্যালেঞ্জটা তো যে টিমের কথা বললাম আমরা লুৎফে সাকাওয়াত আশিক মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়েছে হা করতে কেন যেতে দিচ্ছে না যে আমরা এখানে স্বাস্থ্য নাই স্বাস্থ্যের জন্য শুধু যান কাগজল্টে দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে কিন্তু বন্দর না না এখানে আর কেউ আসতে পারে না ভাই আমাদের চিকিৎসার দরকার তো এই হৃদপিণ্ডের চিকিৎসার দরকার তাহলে বিদেশি ডাক্তার আনতে হবে তো উপায় নাই আমাদের আমাদেরকে সবচেয়ে সেরা চিকিৎসক এটার পেছনে দিতে হবে যাতে এই হৃৎপিণ্ড বিরাট এখানে আমাদের বানিয়ে দিতে পারে কোনো রকম সমস্যা যেন আমাদের না হয় কোনো কাল এই হৃৎপিণ্ড ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত বৃহত্তরে হবে সেটার নিয়মিত হলো জাতি তা না হলে আমাদের সামনে চ্যালেঞ্জটা হলো আর দশ রকম জাতি আমাদেরই মত অবস্থা থেকে উপর থেকে না আমাদের মতে আমাদের সেটা অনেক খারাপ অবস্থা থেকে আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের আগে চলে গেছে তা আমরা কেন হতভাগা জাতি হলাম এটা পরিবর্তন করতে পারবো না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এর পেছনে আমাদের কোনো টাকা পয়সা খরচ লাগছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল অপারেট এন্ড ট্রান্সফার